আসসালামু আলাইকুম ভাই, নামাজ পড়বেন না? আসরের নামাজের সময় তো শেষ হয়ে গেল ভাই, মাগরিবের সময় চলে আসছে, মাগরিবের রক্ত শুরু হয়ে যেতেছে ভাই। তাড়াতাড়ি নামাজটা পড়ে নেন ভাই, কাজটা একটু পরে করেন। যদি নামাজটা পড়তে যাই, পানি দিয়া তো সব ভাঙ্গা যেতেছে বাড়ি বিডা, কেমনে কি করবো ভাই বলেন? নামাজটা পরে পড়ি, পরে পড়লে কি সমস্যা হইব কোনো? ভাই এটা আপনি কি বললেন ভাই? আল্লাহর হুকুমটা আগে পুরা করবেন, দুনিয়ার কাজ কাম নামাজ পড়ে এসে আবার শুরু করেন ভাই, কোনো সমস্যা নাই। আপনি যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেন, আল্লাহ তাআলা আপনাকে কঠিন আযাবে গ্রেপ্তার করবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, আল্লাহ তাকে পাঁচটা পুরস্কার দিবে। একটা পুরস্কার আল্লাহ দুনিয়াতে দিবে, আর বাকি চারটা পুরস্কার আল্লাহ মওতের পর দিবে। যে একটা পুরস্কার আল্লাহ দুনিয়ার মধ্যে দিবে, সেটা হচ্ছে রিজিক। যে রিজিকের জন্য আপনি, আমি, আমরা সবাই সকাল, সন্ধ্যা, দুপুর, বিকাল, রাত্র মানে হাড় ভাঙা পরিশ্রম করি, একদম জিহ্বা কামড় দিয়ে পরিশ্রম করি। তো এই রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা নিজের জিম্বায় নিয়ে নিজ দায়িত্বে আল্লাহ তাআলা রিজিকের পেরেশানি আল্লাহ নিজে মিটিয়ে দিবে। তাহলে ভাই, যেখানে আল্লাহ যদি আপনার জন্য হয়ে যায়, আল্লাহ পাক যদি আপনার রিজিকের পেরেশানিগুলো মিটিয়ে দেয়, তাহলে আপনার ভয় কিসের, চিন্তা কিসের? এই জন্য আর দেরি না করে মাগরিবের রক্ত প্রায় চলে আসছে, আসরের রক্ত প্রায় শেষের পর্যায়ে, দ্রুত অজু করে নামাজটা পড়ে আল্লাহর হুকুম পুরা করেন, আল্লাহর কাছে দোয়া করেন, কাজও সহজ হয়ে যাবে আর রিজিকও আপনি আল্লাহ তাআলা বরকত দিয়ে দেবে ইনশাআল্লাহ। কি ভাই, যাবেন না? আল্লাহ তাআলা রিজিকের পেরেশানি দূর করে দিবে, আলহামদুলিল্লাহ। কি বলেন ভাই, সুন্দর একটা কথা, আগে তো জানতাম না এই বিষয়টা। রিজিকের পেরেশানি অর্থাৎ খাবার দাবার ইত্যাদি আল্লাহ তাআলার জিম্মায় নিয়ে নিবে। আল্লাহ যদি আমার জিম্মাদারি নেয়, তাহলে আমি কেন নামাজ পড়বো না ভাই? চলেন এখনই আমি অজু করে 10 মিনিটের ভিতরে ইনশাআল্লাহ আমি রেডি হয়ে আসরের নামাজ আদায় করতেছি। আজকে আপনার সাথে কথা দিতেছি ভাই, ইনশাআল্লাহ আমি আর কোনো সময় নামাজ কাজা করব না। আল্লাহ পাক যেন আমাকে কবুল করে, আপনি একটু দোয়া করবেন। এই ভিডিওটা দ্বীনের স্বার্থে, দাওয়াতের স্বার্থে করা হয়েছে। যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আপনি একটু শেয়ার করে দিবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে আপনি চলে যাবেন। প্লিজ সবাই দ্বীনের দাওয়াতের কাজে শরিক হই, ইনশাআল্লাহ বহুত ফায়দা হবে।